দিয়ে দিলাম। মাছের মশলাটা রেডি করে নেব লঙ্কা দিয়ে, হাফ অর্ধেক টমেটোটা দিয়ে দেবো। হুম, তারপরে এই পেঁয়াজটা দিয়ে দেবো। এটা হচ্ছে ভোলা মাছের ঝাল করবো তো, তাই আদা পাটাতে বাটতে পারতাম, কিন্তু একটু লেট হয়ে যাবে আর ভালো লাগে না।
দেখো মাছটা ভেজে নিচ্ছি, কেননা মাছটা ভোলা মাছটা না ভেজে নিলে ভালো লাগবে না ভোলা মাছের ঝাল।
এই দেখো মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, আর আছে কড়াইয়ে তিনটে মাছ।
এই দেখো অলরেডি ভেজে নিয়েছি, আর এখনও বাকি আছে তিনটে কড়াইয়ে আছে। তো চলো কি করে ভোলা মাছের ঝালটা করতে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেক রকমভাবেই তো ভোলা মাছ খেয়েছো, এইভাবে একবার ট্রাই করে দেখবে, খেয়ে দেখবে, খুব ভালো লাগে। বেশি কিছু লাগে না, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে বা জিরে দিলেই হয়ে যায় এটাতে। আর হচ্ছে ফোড়নে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা, আর টমেটোটা বেশি করে দিতে হবে, টমেটো বেশি করে না দিলে ঝালটা কিন্তু হবে না। হুম, আর মিক্সচার মিক্সচারে পিষে নিয়েছি, কেননা পাটাতে বাটতে পারতাম, বাটলাম না, ভালো লাগলো না। দেখো মশলাটা কীরকম দরদর তেল ছেড়ে দিয়েছে। হুম, এই এখন ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা টকবক করে যখন ফুটে গেছে মনে করো, তখন মাছটা আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মাছটা দেওয়ার পরে তারপর মনে করো যে একটু ঝোলটা মনে করো এটা মাখা মাখা হবে, বেশি ইয়ে হবে না। আর আমি সবসময় কাঁচা লঙ্কাই ব্যবহার করি, তোমরাও চেষ্টা করবে যতটুকু পারবে কাঁচা লঙ্কা চেষ্টা করবে দেওয়ার। আর এই দেখো মাছটা আমি নামিয়ে ফেলেছি অলরেডি, দেখতে কালারটা কিন্তু সেই হয়েছে, যাই মনে হয় তাই বলো। আর বেশি।